আল্লাহ পাকের সঙ্গে তিনার প্যারে হাবিব হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মুবারকে লাখো কোটি দরুদ ও সালাম ভক্তি নিবেদন করে। পাক পাঞ্জাতন স্মরণ করি হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন তিনাদের দরবারে ভক্তি নিবেদন করি। ভোকালের বেস কমবে, একটু চিকন হবে। বিশ্বের যত নবী অলি বাস গাউস কুতুব সকলের দরবারে ভক্তি নিবেদন করে আমার মাতা পিতার চরণে ভক্তি রেখে আমার দয়াল যিনি মাওলানা আরিফ নুরিয়াল সুরেশ্বরী বাজানের কদমে ভক্তি নিবেদন করি। আমার গানের উস্তাদ বাবু শ্রী সুনীল কর্মকার উস্তাদের চরণে ভক্তি রেখে আজকে জিনার একতম উপাদ দিবস উপলক্ষে এই মিলন মেলার আয়োজন করা হয়েছে। সেই আকবরিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা যিনি আমাদের মাঝে, যিনি আমাদের মাঝ থেকে যিনি চলে গেলেন, সেই আকবর শাহ বাবা রহমতুল্লাহ দরবারে ভক্তি নিবেদন করি। তার সঙ্গে বর্তমান গদিনিশীন যিনি আমার ভাই, শ্রদ্ধেয় ভাই যিনি রাব্বি ভাই, ওনার প্রতি ভক্তি রাখি। ওনার ভাই যিনি, ওনার প্রতি ভক্তি নিবেদন করি। ওনার আম্মাজান যিনি, মায়ের প্রতি ভক্তি নিবেদন করি। আবার এখানে উপস্থিত আছেন জজমে পিসাব বাজান, বাজানের প্রতি ভক্তি রেখে আপনারা যারা, আমি ইতিহাস জানি এই দরবারের কিছু, অনেক পথভ্রষ্ট মানুষ এই দরবারমুখী হয়ে অনেক মানুষ অনেক খারাপ কর্ম ছেড়ে দিয়ে ভালো হয়ে গেছে। যারা।